আমাদের অনেকের মধ্যে একটা প্রশ্ন জাগে বা একটা অভিযোগ যে বৈষ্ণব সাধু বা গোস্বামী সন্তান যারা আছেন তারা আমাদের হাতে তৈরি করা অন্ন কেন গ্রহণ করেন না। এর একটা বিশেষ একটা সংক্ষিপ্ত যদি আমি বলি, খুব কম কথায় বলি, উত্তরটা হচ্ছে এই। প্রথম কথা হলো অন্নের মধ্যে লক্ষ্মীর বাস এবং অন্ন পাপগ্রাহিতা শক্তি বেশি। যেমন ধরুন কোনো মানুষের মধ্যে তামসিক প্রবৃত্তি বা রাজসিক প্রবৃত্তি রয়েছে, তিনি যদি সাত্ত্বিক প্রবৃত্তির কোনো ব্যক্তিকে অন্ন রান্না করে দেন তাহলে সেই প্রবৃত্তিটা তার মধ্যে প্রবেশ করে যায়। যদি কোনো ব্যক্তির মধ্যে চোরে চৌরবৃত্তি থাকে বা দুশ্চরিত্র বা কোনো একটা খারাপ প্রবৃত্তি যদি থেকে থাকে, সে যদি সাধু বা কোনো বৈষ্ণবের মধ্যে এই রান্না করে দেন, অন্নের সাথে সাথে তার ওই শক্তিটা প্রবেশ করে যায়। অনেক সময় লক্ষ্য করে দেখবেন একাদশী দিন অন্ন খাওয়াই নিষেধ। অন্নটাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে, অন্ন খাওয়া যাবে না। কেন না অন্নের মধ্যে পাপগ্রাহিতা শক্তি বেশি। যে যত পাপী, পাপ তো দেখা যায় না, ভেতরে অন্তঃকরণে থাকে, পাপী সে ভেতরে থাকে, বাইরে প্রকাশ না। বাইরে তো সুন্দর পোশাক পরেই থাকে, কিন্তু ভেতরটা পাপী থাকে, সেই পাপীকে চেনা যায় না। তাই অন্নের ক্ষেত্রে সবাই যারা পূর্ব সাধুগণ মহাত্মা যারা ছিলেন বা আমাদের মুনি ঋষিরা ছিলেন, তারা অন্নটাকে অ্যাভয়েড করে চলতেন। অন্যের রান্না করা অন্ন গ্রহণ করলে পরে এই পাপগুলো শরীরের মধ্যে প্রবেশ করতে পারে। এই জন্য অনেক বৈষ্ণব সাধুরা অন্নটাকে এড়িয়ে চলে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই, জয় গৌর।